হ্যালো।
হ্যালো, কি অবস্থা স্যার?
আরে বলো।
কি স্যার, এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছেন কেন? এখন তো একটা বাজে, এখনো ঘুমাচ্ছেন?
না হয়েছে কি, ওই যে সারা রাত তো ঘুমাইতে পারিনি তো, ওই পোলাপানে বক্স বাজায়, এটা করে আতশবাজি ফুটায়, একটু ঘুমাইতে পারিনি অবশ্য। ঘুমাইছি ফজরের পরে, এখন এই জন্য লেট হয়ে গেছে বুঝছো।
বলেন কি, পোলাপান বক্স বাজাইছে? আমি তো শুনলাম না, আপনি কোথায় শুনলেন?
হ্যাঁ, পোলাপানে বক্স বাজায়, আতশবাজি ফুটায়, বোঝোই তো, থার্টি ফার্স্ট গেল না।
পোলাপাইনে বক্স বাজায়, নাচানাচি করে, আতশবাজি ফুটায়, ঠিক আছে, কিন্তু আপনি সারা রাত তো কি করছেন?
না আমি আমি কি আমি তো বাসায় ছিলাম।
আপনি আমাকে বারণ করলেন থার্টি ফার্স্ট উদযাপন না করার জন্য, আবার ফেসবুকেও স্ট্যাটাস দিলেন যে বেহায়াপনা উদযাপন না করার জন্য।
হ্যাঁ, ফেসবুকে তো পোস্ট দিছি, তোমারও তো বলছি। হ্যাঁ,
আপনি নিজে সবাইরে বাতেলা দিয়ে সব জায়গায়, এরপরে আপনি নিজেই তো কালকে সারা রাত ওই যে মোস্তাফিজ আঙ্কেলের বিল্ডিংয়ের ছাদে আপনি যে নাচানাচি করলেন, আমরা তো এগুলো আমাদের কাছে ভিডিও আসছে, সারা রাত্র নাচানাচি করে আপনি নিজেই তো থার্টি ফার্স্ট পালন করলেন।
না আমি আমি তো থার্টি ফার্স্ট পালন করিনি বুঝছো।
ইন্নালিল্লাহ, আপনি করছেন করছেন আবার এখন মিথ্যা কথা বলতেছেন। আপনি যেই বিল্ডিংয়ের ছাদে নাচানাচি করছেন ওর পাশে একটা যে অ্যাশ কালারের বিল্ডিং আছে দশতলা, ওখান থেকে আমার বন্ধু জুম লেন্স দিয়ে আপনার ভিডিও করে আমার পাঠাইছে।
ও আচ্ছা আচ্ছা, এখন ওই পোলাপানে ধরছে বুঝছেন, না যাইও পারি না, কি করবো বুঝছো, এই এই জন্য গেলাম।
এখন আবার অস্বীকার যান, ভণ্ডামি করেন, নিজে ভণ্ডামি করেন আর আমাদের বাতেলা দেন থার্টি ফার্স্ট না করার জন্য।
না তুমি কি মনে করো এই জন্য বলিনি বুঝছো।
বাই the way, যা করছেন করছেন, এখন নতুন বছর নিয়ে আপনার কি প্ল্যান কি বলেন?
না পেলান বলতে এখন তবা তিল্লে পড়িয়া মনে করো যে একবারে ঘরে উঠবো, আর কোনো দিকে কোনো ই করবো না। এখন জীবন তো মনে করো যে সাজাইতে হইবে, এখন আর কত ই করবো।
প্রতি বছরই তো আপনি তবা তিল্লা পড়েন। ভণ্ডামি বাদ দিয়ে লাইফের দিকে ফোকাস করেন, ভালো কিছু করেন।
আচ্ছা ঠিক আছে।